আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী সবাই কেমন আছেন আজকে অনেক দিন পর সরাসরি লাইভে যুক্ত হলাম কিছু কথা কথা বলার জন্য বাংলাদেশে এখন রাজনীতিতে প্রত তো যারা আমি রাজনীতি নিয়ে কথা বলি বেশি দুর্নীতিবাজ বিভিন্ন অনিয়ম এগুলো নিয়ে আমি প্রতিবাদ করি যার জন্য আমরা বিদেশে লং টাইম আমাকে জেল কাটতে হয়েছে এই আন্দোলন এই জনগণের পক্ষে প্রতিবাদ করার কারণে আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে কারণে তো আজকে যখন দেশের একটি ভালো পরিস্থিতি আসছে সতেরোটা বছর মানুষ নির্বাচনে বাইরে ছিল প্রতিটি মানুষের আকাঙ্ক্ষা গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে মানুষ নিজের ভোট দিয়ে তার পছন্দ প্রার্থীকে বিজয়ী করবে এবং সুস্থ নির্বাচনের মাধ্যমে জবাব দিতে একটি সরকার প্রতিষ্ঠিত হবে জবাব দিতে একটি দলনেতা তৈরি হবে সংসদ সংসদে নেতা বসবে এটা প্রত্যেকটা মানুষই স্বপ্ন ছিল সতেরো বছর তো আজকে এইবারে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের সময় যে চলছে এখন কয়েকটা রাজনৈতিক দল যারা কখনোই সংসদে আসে নাই বা সংসদে বসে নাই বা সংসদ নির্বাচনে পাশও করে নাই তাদের জমানত হারাই ফেলাইছে সময় তো এখন তারা পিয়ার নির্বাচন চালছে পিয়ার পিয়ার নির্বাচন মানে কি হয় আমিও বুঝি না কথা ক্লিয়ার আছে কিনা তোর সঙ্গে সবাই লাইভটা শেয়ার দিয়ে পিয়ার নির্বাচন এটা বোঝাচ্ছে যে পিয়ার নির্বাচন হচ্ছে ভোট দিব গুলিস্তান আর এমপি হবে হিন্দুস্তান কথাটা কি বুঝতে পারছেন না যারা নিজের জুড়ে বাবা হওয়ার ক্ষমতা নাই তারা প্রতিবিশ্বের জুড়ে বাবা হওয়ার গৌরব অর্জন করতে চায় তো এই জন্যই এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর প্রায় ষাটটার উপরে রাজনৈতিক দল গঠন করছে যদি সাল জাতীয় সরকার গঠন হয় যদি পেয়ার পেয়ার নির্বাচন হয় তাহলে তো ওই গড়ে বাংলাদেশে মনে করেন প্রতিটি গ্রামে দশটা করে ভোট পাবে দশটা করে ভোট যদি একত্র করে সারা বাংলাদেশে চৌষট্টি হাজার গ্রামের যদি করা হয় তাহলে দেখা গেল যে এক দেড় লক্ষ ভোট পাইলে তাই একটা এমপি হতে পারবে তো এরকম যারা চাচ্ছে এই জন্যই কথাটা বললাম বুট দিবে হিন্দুস্থান আর এমপি হবে হিন্দুস্থান কথা বুঝতে পারছেন তো বিষয়টা তো আমরা বুট দিব আব্বাকে আর এমপি হবে চাচা এই যে সিস্টেমগুলো বিভিন্ন আপনার এই পিয়ার নির্বাচন চাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথা একটা কথা আমার মনে পড়ে ভাই বিশ্বাস করবেন হাসবোটা কাঁদবো বুঝতে পারছি না একটা গান মনে হইল বছর এক লাইন গান গাই নাহলে তো হইতো না আমার সাথে এটা মানায় না তারপর গাইতে হয় বর্তমান রাজনীতিতে পরিস্থিতি এই কথাটা বলতে হচ্ছে আমরা সবাই রাজা আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে নইলে মোরা রাজার সাথে মিলব মিলবো আমরা সবাই রাজা মানে আমাদের আমরা সবাই রাজা এই রাজত্বের মধ্যে আমরা সবাই রাজা হতে চাই যদি আমরা সবাই যদি রাজা না হতে পারি তাহলে রাজার সাথে আমরা সম্পর্ক করব কেন কথা তো এটাই মানে এখন সবাই এমপি হতে চায় এই যে এখন জুলাইয়ের জুলাইয়ের আহতদের পরিবারের লোকেরা এখন এমপি হতে চায় তাহলে চিন্তা করে দেখেন এই সতেরোটা বছর বিএনপি ছাত্র দল যুব দল জামাত জামাত শিবির কত পরিমাণ লোকরে আওয়ামী লোকেরা প্রকাশ্য গুলি করে হত্যা করেছে কোনো প্রতিবাদ নাই প্রশাসনের কোনো বিচার নাই হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে স্বামীর সামনে স্ত্রীকে ধ্বংস করেছে সন্তানের সামনে মাকে দর্শন করেছে মায়ের সামনে মেয়েকে দর্শন করেছে প্রচুর পরিমাণ অনিয়ম এই দেশে ঘটনা ঘটেছে আওয়ামী করেছিল শুধু কথা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠুভাবে একটা সরকার ছিল না বিদায় প্রত্যেকটা মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল নব্বই পার্সেন্ট দেশের প্রবাসীরা পর্যন্ত প্রতিবাদ করেছে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কিন্তু আজকে কি চাচ্ছে পিয়ার নির্বাচনের মাধ্যমে সিলেকশন এমপি হবে ঠিক আছে না আমাকে ভোট দিবেন জাফর সরকার একজন ভালো মানুষ আমি তাকে ভোট দিব কিন্তু জাফর সরকারের এলাকায় জরিপে সারা বাংলাদেশ জরিপে দেখা গেল যে ওই সিস্টেমে যদি আসে জাফর সরকারের জায়গা যা ওই আরেকজন সলিম উদ্দিন খা এমপি হয়ে যাবে বিষয়টা কেমন হয়ে গেল না যার যার যোগ্যতার বাইরে হয়ে গেল না এই জন্য কথাটা বলছি যারা নিজের জোরে বাপ হওয়ার ক্ষমতা রাখে না তারা পারশ্বিক মানে প্রতিবেশীর জোরে বাপ হওয়ার স্বপ্ন দেখে তাহলে ওই প্রিয়া নির্বাচনটা কিন্তু এরকমই হয় তো প্রিয় দেশবাসী আপনারা কি আসলে কি চান এই যে এখন যে আহত জুলাই আহতর পরিবার এমপি হতে চায় আমি আমি একটা কথা বলি আসলে আমাদের সোশ্যাল মিডিয়া তো ভালো কথা বলতে হয় জাস্টিফাই করবেন জনগণ সবাই জনগণ নির্ভরশীল এখন যদি এই জুলাই মানে আহত যদি পরিবার যদি এমপি হতে চায় নাগরিক পার্টি তিনশো এমপি হতে চায় আন্দোলন ইসলামী আন্দোলন এমপি হতে চায় তিনশো জামাত ইসলাম হবে দুইশো পঁয়ষট্টিটা আর অন্য অন্য দল আরো তিরিশ চল্লিশটা বিএমপি তো একটা সিট পাবেও না এটা জনগণই বলতেছে যারা যারা এই মন্তব্যগুলো করছে যারা পেয়ার নির্বাচন চাচ্ছে তো আমি বলি কি ভাই ওই এভাবে মানে ওই পেয়ার নির্বাচন না দিয়ে প্রতিটি গ্রামে গ্রামে একটি করে এমপি বানিয়ে দেন আর যদি নাও বসে তাহলে প্রতিটি গ্রামের পাড়া আছে না পাড়াতে পাড়াতে একটি করে এমপি বানাই দেন আর যদি এটাও যদি না পুষে আরো চাহিদা থাকে তাহলে প্রতিটি ঘরে ঘরে একটা করে এমপি বানাই দেন তাহলে ভালো হবে তাহলে নিজের যোগ্যতা অন্তত কিছু না হোক সিলেকশন তো কিছু হবে আমি বলি এটা মাছ এটা বাসের বাজারের মাছ বাগানা যে এই ভাগা আমি নিয়ে গেলাম ওই বাগান নিয়ে গেলাম এটা জনগণ সিলেকশন করে জাতীয় নির্বাচন সংসদ সদস্য বসায় গ্রাম অঞ্চলে আমরা দেখছি আপনারা দেখছেন কিনা জানি না যদি কোনো পুকুরের মাছ গ্রাম অঞ্চলে বড় বড় পুকুর মানুষের ব্যবসা ব্যবসা করে ইজারা নেয় যখন কোন মাছ মারে যারা ইজারা নেয় তারা কিন্তু পাড়াপশি যারা যে পুকুরের আশেপাশে আছে তারা কিন্তু একটা একটা করে মাছ মাছ দেয় এই গ্রামের দিও চেয়ারম্যান একটা মাছ দিও উনি গ্রামের বড় সর্দার ওনাকে দিও আর উনি তো গ্রামের স্কুলের প্রধান শিক্ষক সার্জন এখানে দাঁড়িয়ে আছে ওনাকে একটা মাছ দিও এভাবে কিন্তু মাছ পরিবেশন করে মনে এটা মানবিক দৃষ্টি করে যে আমার মাছটা আমি সবাইকে দিয়ে দিলাম দেখ সবাই ভালো থাকুক সম্পর্ক ভালো থাকে ভাই কিন্তু এটা তো রাজনীতি ভাই এটা তো রাজনীতি এমপি দেশ কর্ম আমি চলে না একটা গণতন্ত্র সিস্টেম একটা আছে আবার অনেকে বিভিন্ন দলের আমি নাম আর বলতে চাই না কারণ এই জামাত ইসলামের পক্ষে প্রতিবাদ করতে যে আওয়ামী লীগের বিপক্ষে জামাত ইসলাম কত ধরনের বিপদে ছিল তাদেরকে নেতাক ফাঁসি দেওয়া হয়েছে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে আওয়ামী লীগের পক্ষে যত ধরনের প্রচার তাদের বিপক্ষে ছিল ততদিন আমরা জামাত ইসলামের পক্ষে আমি বিদেশ থেকে প্রতিবাদ করেছিলাম যার জন্য আমার চারটা বড় বড় পেজ নষ্ট করে দিয়েছে তা হলে বাংলাদেশের পলিটিক্যাল পেজ সবচেয়ে বড় রাজনীতি পেজ থাকতো আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য কারণ আমি টাকা পয়সা কামাই না পেজ থেকে কোনো মনিটাইজেশন হয় না কারণ রিপোর্টের পর রিপোর্ট থাকে পলিটিক্যাল পেজে তারপর আপনাদের নিজের খায়া নিজের পয়রা সময় নষ্ট করে আপনাদের জন্য কথা বলি যেন আপনারা ন্যায্য অধিকারগুলো আপনারা পান অনেক রাজনৈতিক দলগুলো বলে যে মধ্য পশ্চিমা দেশ ইউরোপ দেশগুলো মানে সমষ্টিগত পিয়ান নির্বাচন হয় সিলেকশনের মাধ্যমে এমপি হয় তো ওই দেশের কালচার আর বাংলাদেশের কালচার এক আমাদের দেশে ইসলামিক জাইঙ্গা পরে মহিলা পুরুষ পেন্টি পরে সমুদ্র সুখে যায় পেন্টি পরে বিভিন্ন সুপার মার্কেটে ঘোরাফেরা করে ছেলে মেয়ে অর্ধ চলাচল করে আমাদের দেশকে এভাবে করে ওই দেশ ল্যাংটা হয়ে চলবে দেখে আমাদের দেশও কি ল্যাংটা হয়ে চলতে হবে ওই দেশের মানুষ গুখাবে আমরাও কি গুখাবো ওই দেশের মানুষ সরাসরি ড্রিঙ্কস করেন খারাপ কাজ করে আমরা কি বাংলাদেশের মানুষ এগুলো করে সরাসরি যার যার দেশের একটা গণতন্ত্র নিয়ম আছে সংবিধান আছে সংবিধানের বাইরে কোনো আপত্তিকর কোনো কিছু আবদার করা যাবে না তো আমি এটি বলি পিয়ার নির্বাচন বলতে কোনো কথা নাই জনগণ যে এলাকার জন্য যে নেতাকে ভোট দেওয়ার জন্য জনগণ নিজ দায়িত্বে জনগণ এমপি বানাবে তারা এমপি হবে কারণ জনগণের কাছে তারা জবাব দিতে দিতে বাধ্য হবে এখন যদি এখন যদি ভোট দিব গুলিস্তান আর এমপি হবে হিন্দুস্তান সেই লোককে আমার কথা শুনবে সেই লোকের আমি ভোট দিচ্ছি সিলেকশন হয়েছে সে কাউকে চিনবে না একটা দেশ এভাবে হয় না শেখ হাসিনার পতন হয়েছে এটা আমাদের দেশের সবাই চেয়েছি সেজন্য হয়েছে অনেকে বলে সতেরো বছর অন্যান্য দল কি গোড়া ডিম করছে ছাত্র জনতা এসে একটা উল্টায় ফেলাইছে আমি একটি কথা বলতে চাই আবার অনেকে বলে জুলাই বিপ্লব একাত্তরের স্বাধীনতা জুলাই বিপ্লব নেতারা একত্র করতে চায় দুইটাকে একত্র ভূমিকা রাখতে চায় আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই উনিশশো সালে শক্তি দল পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে নয় মাস যুদ্ধ করে একটি রাষ্ট্রকে পরাজিত করে আমরা নতুন একটি স্বাধীন রাষ্ট্র ভূখণ্ড আমরা পেয়েছি কিন্তু জুলাই জুলাই আমরা কি পাইছি একটি রাজনৈতিক দলকে হটানোর জন্য তাদের অত্যাচার নিপীড়ন সহ্য করতে করতে পিঠে যখন দেয়ালে থেকে গেছে তখন কিন্তু সাধারণ মানুষ না দেশের সর্বোত্তম মানুষ এই আন্দোলনের পাশে ছিল সমস্ত রিক্সারা ছিল সমস্ত গার্মেন্ট শ্রমিকরা ছিল শ্রমিকরা সমস্ত শিক্ষকরা ছিল সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা ছিল সমস্ত ছাত্ররা ছিল সমস্ত অভিভাবকরা রাস্তায় নেমেছে যে কারণে আওয়ামী লীগ পালানোর সুযোগ ছিল না আওয়ামী লীগের পক্ষে ছিল আওয়ামী লীগ আর প্রশাসন ছিল তখন এটা একটা বিজয়ের সম্ভব হয়েছে একটা দলকে আমরা পরাজিত করতে পেরেছি আর আমরা পাকিস্তান আমলে একটা রাষ্ট্রকে পরাজিত করে স্বাধীন দেশ আমরা অর্জন করেছি একটি একটি দলকে আমরা পরাজিত করেছি আর সেই দলকে সেই অন্য দেশের আওয়ামী কি অন্য দেশের উগান্ডা নাইজেরিয়া নাকি মায়ানমার তারাও বাংলাদেশের নাগরিক ছিল একটি দলকে গণভূয়ের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে আমরা দেশটা ওনাদেরকে পরাজিত করে নতুন একটি স্বাধীন দেশ শতলেটি একটি সুন্দর দেশ উপভোগ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছি কিন্তু নির্বাচনকে নির্বাচন আর সংস্কার এই দুইটা একত্রে মিলাবেন না সংস্কার একটি ধারাবাহিকতা একটা লম্বা প্রসেস প্রত্যেকটা সরকারই আপনার সংস্কার করে থাকে এই যে বিচার আধার দর্শন কোন মামলা কাজারি কাকে বলে এই যে আদালতে যাচ্ছে মানুষ কেস মামলা জেল হচ্ছে কি সংস্কারের অন্তর্ভুক্ত না এটাও তো সংস্কার হচ্ছে কিন্তু আপনি সংস্কার করতে করতে যদি আপনার দেশটারে লুক করে ফেলান এখন যারা সংস্কার করছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মিলে রাখবেন এই লাইভটা আপনারা সবাই শেয়ার দেবেন যেন কোন ডিলেট না হয় আজকে কালকে হোক নির্বাচনের পরে আপনারা সব জানতে পারবেন এই যে আওয়ামী এখন পরাজিত হয়েছে সব কিছু জানতে পারছে না কোন কোন এমপি কোন কোন মন্ত্রী চেয়ারম্যান কি কি ঘটনা ঘটছে সব প্রকাশে আসতেছে না মানে মানে সব নথিপত্র সামনে আসতেছে আর কয়দিন পর আসবে বর্তমান কিছু নতুন রাজনৈতিক দল বেরিয়েছে তারা তিনশো আসনে স্বপ্ন দেখতেছে এবং তারা জানে আপনারা কিছু কিছু বক্তব্য বলে যে বিএনপি তো অনেক বড় দল একদম গ্রাম থেকে উঠে শহরে যখন মহাসমাবেশ ডাকে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে যাচ্ছে এই জন্য তাদেরকে বেশি লোক দেখা তারা নতুন দল তাদের লোক দেখানো হয় না এই জন্য পেয়ার নির্বাচন চাইছে ঢাকা শহরে যারা বড় বড় ব্যবসায়ীরা আছে চাকরিজীবী তারা তো আর বুট কেন্দ্রে জানা তারা তো আর মিছিল টিসিল করে না তো তাদের বুটগুলা তারা গণনা করে ফেলাইছে তাদের বুটগুলা ওই নতুন দলগুলো পাবে কিভাবে পাবে এই যে নতুন নতুন এই যে সচিবালয়ে পোস্টিং হচ্ছে সচিব পোস্টিং হচ্ছে ডিসি পোস্টিং হচ্ছে এডিশনাল সেক্রেটারি থেকে সচিব বানাচ্ছে সচিব থেকে এডিশনাল সেক্রেটারি বানাচ্ছে আবার উপসচিব থেকে জয়েন্ট সেক্রেটারি বানাচ্ছে আবার সিনিয়র সহকারী সচিব থেকে উপসচিব বানাচ্ছে এসপি থেকে এডিশনাল ডিআইজি বানাচ্ছে ডিআইজি পোস্টিং করে নতুন ডিআইজিকে ডিআইজি কে বানাচ্ছে আপনি ডিসিকে এই এইখানে পোস্টিং দিচ্ছে এসিলেন কে ডিসি বানাচ্ছে ওসি কে বিভিন্ন থানায় পোস্টিং দিচ্ছে এই যে তদারফি এই যে হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে বিভিন্ন দপ্তরের আপনি রাজুকের চেয়ারম্যান বলেন এনবিআর চেয়ারম্যান বলেন বন্দরের চেয়ারম্যান বলেন আপনি ওয়াশার চেয়ারম্যান বলেন আপনি এনবিআর চেয়ারম্যান বলেন আপনি বিটার চেয়ারম্যান বলেন তিতাসের চেয়ারম্যান বলেন এমনি যত সংস্কার আছে পেট্রোল বাংলা চেয়ারম্যান বলেন বিমানের চেয়ারম্যান বলেন এই যে তদরফে এদেরকে রদ করতেছে শত শত কোটি টাকার বিনিময় টাকাটি কারা নিচ্ছে আপনারা বলেন বাংলাদেশে দুর্নীতি মুক্ত কখন হবে তারা যে শত শত কোটি টাকার বিনিময়ে বাধ্য হয়ে তাদের চাকরি রক্ষার জন্য তারা পোস্টিং যাচ্ছে প্রমোশন নিচ্ছে আবার যখন কোন সার্কুলার আসবে নিয়োগ আসবে তারাও কিন্তু ওই টাকাটা জন্য জনগণের কাছ থেকেই নেবে আমাদের দেশ কখনই ভালো হবে না তো যাদের চক্রান্তে আমাদের এই বাংলাদেশগুলো এই পথে যাচ্ছে এই পোস্টিংয়ের মাধ্যমে আপনার এই সিন্ডিকেটের মাধ্যমে কমিশন বাণিজ্য করতেছে এগুলো বিচার কিন্তু আপনাদেরই করতে হবে নাহলে দেশ কিন্তু ভালো হবে না এক আওয়ামী হাত থেকে বেঁচে দিয়ে আরেক আওয়ামী লীগকে আমরা আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর রূপ ধারণ করার জন্য কিছু দলকে সাপোর্ট করব তারা নতুন যেভাবে আসছে সারা বাংলাদেশকে ঘায়েল করে ফেলতেছে দরকার পড়লে পুনরায় আবার পাঁচই আগ মানে পাঁচই জুলাই পাঁচই আগস্ট তৈরি করা হবে এই কথাগুলো প্রতিবাদ কিন্তু আপনার আমরা যেরকম করছি আপনাদের সকলকে করতে হবে এই বাংলাদেশ আমার আপনার সকলে কারো বাপের না জুলাইয়ের আন্দোলন কারো বাপের একা ছিল না আমরাও করেছি বিদেশ থেকে প্রতিবাদ নব্বই পার্সেন্ট প্রবাসীরা প্রতিবাদ করেছে রেপিডেন্স বন্ধ করে দিয়েছিল আমলিক সরকারের বিরুদ্ধে মনে নাই আপনাদের শেখ হাসিনা ক্ষমা চেয়েছে আপনারা রেপিডেন্স পাঠান রেপিডেন্স পাঠান আইসিটি মন্ত্রী জোনাগ আহমেদ পলক তখন বলছিল ভাই আপনারা হাতও পাও ধরি আপনারা রেপিডেন্স পাঠান কেন কারণ অর্থনৈতিক দুর্বল হলে একটা রাষ্ট্র অটোমেটিক দেউলিয়া হয়ে যায় প্রবাসীরা যতটুকু করার তারা দেশের জন্য করেছে আপনারা রাষ্ট্রপতি ছিলেন আমরা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে এবং আমরা অর্থনৈতিকভাবে আমরা যা করা দেশের জন্য করেছি মুখ দিয়ে প্রতিবাদ করেছি আপনাদের পক্ষে ছিলাম তো পিয়ার নির্বাচন কোনো বলতে কোনো কথা নাই আমরা গুলিস্তানে ভোট দিব না আর হিন্দুস্তানে এমপি বানাবো না আমাদের জন্ম যদি আমরা সন্তান যদি আমরা জন্ম দিতে পারি নিজের হেডমই দেব পারাপোর্সি দিয়া নিজের সন্তানে বাপ হব এরকম কোন সম্মান অর্জন আমাদের করার দরকার নাই তার পিয়ার নির্বাচন বয়কট করুন জনগণের ভোটের মাধ্যমে তার স্থানীয় নেতাকেই যারা ভালো মনে করবে তারাই তাদেরকে এমপি বানিয়ে সংসদে বসাবে এবং জনগণের জবাবদিহিতা সরকার প্রতিষ্ঠিত হবে